ফাইনালি আমার জামাই আমাকে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে দিয়েছে। ইয়ে!
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে।
দেলে ভাইকে বলতেছি ভাই আইফোন একটা গেছে যাক, এটা তো কোনো সমস্যা নেই, তো পারফরমেন্সটা ভালো হোক। আমি তো মনে করছিলাম তার জামাই হচ্ছে তোহা, এখন একটা আইফোনের জন্য যেভাবে জামাইটারে চেঞ্জ করে ফেলছে ভিডিওতে, অবিশ্বাস্য। তো যাই হোক, আগের খেলাটা থেকে এই খেলাটা যাতে একটু পারফরমেন্সটা ভালো হয় সেদিকে একটু নজর রাখি।
হ্যাঁ, মিরাজ আফ্রিদি গাড়ি চালানি শিখিয়ে গেছে। এই দেন পা দিয়ে চালাচ্ছে, আমার পা দিয়ে তো চালাচ্ছে না, এই যে পা দিয়ে চালাচ্ছে, এই যে পা দিয়ে, এই যে পা দিয়ে।
এই ভাই, এই তুই থামবি, কি শুরু করলি তুই? একটার পর একটা অ্যাটম বোম শুধু সাইডতেছস সাইডতেছস, যেভাবে বাইক চালাইতেছ এটা কি বাইক, এটা তো স্কুটি। আর তুমি কি ভাই তোমার কমেন্ট বক্সগুলো চেক করো না? পাবলিক তোমাকে যে সুন্দর সুন্দর কথাগুলা কমেন্ট বক্সে লিখে, এগুলো তুমি দেখলে তো তুমি এই ধরনের ফাগলামি সাগলামি করতে না। এসব ফাগলামি সাগলামি একটু বন্ধ করা দরকার। প্রমোশন করতেছো তুমি তোমার ভিডিওতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বড় বড় কোম্পানিকে প্রমোশন করতেছো, তাই বলে এইভাবে?
এই শীতে আমি খাতা, কম্বল, ল্যাপ কিচ্ছু চাই না।
যা বলছেন সবগুলোই শীতের জন্য উপযোগী জিনিস। এখন এগুলা ছাড়া আপনার কি দরকার? এগুলা ছাড়া তো শীত নিবারণ করা সম্ভব না। তো কি দরকার সেটা একটু খুলে বলেন।
স্বামী চাই, স্বামী চাই, শুধু স্বামী চাই।
হ্যাঁ, মানে একটা তো ছাড়ে দিয়ে এসছেন, তো এখন আরেকটা দরকার। এই শীতে আর থাকতে পারতেছেন না, কোল বালিশের মতো জড়ায় ধরা লাগে আপনার, না? তো আছে না ম্যাক্স অভি, না ওইটাও ছাড়ে দিছে? ওটার সাথে একটা রিলেশন তো আছেই আপনার, ওটাকে হাঙ্গা করে ফেলেন, এখন তার বিয়ে হবে না।
জাউরার ঘরে জাউরা, ফৈন্নির ঘরে ফৈন্নি, তোর লাগে আমার জীবনটাই শেষ, হিসামারি তোর কপালে।
এটা কি তোমার জামাইয়ের জন্য, এক্স হাজবেন্ডের জন্য?
এই জন্য আশিটা দিলাম।
একবার চিন্তা করেন কতটুকু স্বার্থপর একটা মেয়ে, যে স্বামী তোকে নিজে নিয়ে যেত শুটিংয়ে, অন্য পুরুষের সাথে শুটিং করার জন্য, ভিডিও করার জন্য, যে তোকে এত সাপোর্ট করলো, যে নিজে পরিশ্রম করে রাত দিন পরিশ্রম করে তোকে এত বড় সেলিব্রিটি বানাইলো, তাকে এরকম একটা কথা তুই বলতে পারলি? আসলে ওই দিলে ভাই একটা কথা বলছিল না অনেক আগে, যে ডায়লগটা দিয়ে দিলে ভাই বাইরে হয়েছিল, ওই ডায়লগটাই সত্য। নারী কত সুন্দর অভিনয় জানে রে।
জনি সিং আমাকে নিতে পারবে না ব্রো, ওকে? ও আমাকে নিতে পারবে না সেটা বলছে, আমি ওকে ঠিকই নিতে পারবো। ইয়েস, আমরা হলাম বরিশালের মেয়ে, ওকে?
বংশের মান ইজ্জত নষ্ট করার জন্য এক পিসে যথেষ্ট। পুরো বরিশালের মান ইজ্জত একদম ডুবাই দিছে। চিন্তা করেন, মানে গভীরভাবে চিন্তা করেন মান ইজ্জতটা কীভাবে ডুবাইছে। সিম্পলভাবে চিন্তা করলে বুঝবেন না। এই মেয়ের আচার আচরণের, বুঝছেন, বোঝা যায় বরিশালের মান ইজ্জত একদম তেমন কিছু না। আমার প্রচুর পরিমাণে হাসি আসতেছে। এরা দুইজন নাকি বাংলাদেশের রত্ন। এখন কীভাবে রত্ন হলো আমি সেটা বুঝলাম না। একজনের লিঙ্ক বাইর করছে, আরেকজনে মানে কিছুদিন পর পর বিয়ে করে। এখন এই দুইটা যদি রত্ন হয়, আসল রত্ন কারা আমি তো বুঝি না।